হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও বসে গেছি রান্না বান্নার ব্লগ নিয়ে। তো নাস্তা টাস্তা করে আমরা দুই জা মিলে কাটাকাটি করে নিচ্ছি। এদিকে আমার বড় জা আলু কেটে নিচ্ছে, আমি বরবটি কেটে নিচ্ছি। তো কাটাকাটি করে এখন চলে আসছি ধোয়ার জন্য। আজকে রান্না করব কোরাল মাছের ভুনা আর আলু বরবটি দিয়ে চিংড়ি শুটকি মাছ দিয়ে মাছের মাথার তরকারি। আজকে আমার মেজো জা একটু বেড়াতে গেছে, তো আমি আর আমার বড় জা দুজনে মিলে কাজটা সব করে নিচ্ছি। তো মেয়েদের তো প্রতিদিন সকাল হলে ডিউটি এটা, সকালে ঘুম থেকে উঠে বাচ্চা সামলানো, রান্না বান্না, এগুলাই কাজ আর কি। আর যারা চাকরি বাকরি করে তাদের একটু মানে কষ্ট হয়ে যায়, মানে দুই দিকে সামলাতে হয়। তো এগুলাই ডিউটি মেয়েদের আর কি, গৃহিণীদের আর কাজেই বাকি। তো ধোয়া টোয়া শেষ করে এখন চলে আসছি রান্নাঘরে। আর সে রান্নাটা আমার বড় জা করতেছে, আমি ভিডিও করতেছি, উনি রান্না করতেছে। আসলে একা ভিডিও করে রান্না করাটা অনেক কষ্টকর। আমরা প্রতিদিন তিন জা মিলেমিশে কাজ করে সব কাজ ফাজ করে ফেলি, রান্না বান্না করে ফেলি। কথায় আছে না, দশে মিলে করি কাজ, হারি যাতে নাহি লাজ। তো একজনের পক্ষে যেটা মানে কি একটু বোঝা হয়ে যায়, 10 জনে মিলেমিশে করলে কাজটা অনেক সহজ হয়ে যায়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন দেখেন এক এক করে সব রান্না বান্না করে নিচ্ছি। এদিকে মাছগুলো ভেজে আমি এক এক করে সব তুলে নিচ্ছি, আর ওদিকে শুটকির তরকারির জন্য আলু বরবটি ভাজাতে দিয়ে দিছি। এদিকে তরকারিতে মশলা দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব দিয়ে ভালোভাবে কষিয়ে রান্নাটা বসিয়ে দেব। ভালো করে ভেজে কষিয়ে এখন দিয়ে দেব ঝোল পরিমাণ মতো। তো রান্নার ফাঁকে চলে আসলাম একটু টিফিন করার জন্য। যেহেতু আমরা পান্তা ভাত খাই না, হালকা একটু নাস্তা করে নিলাম। আসলে প্রতিদিন করা হয় না, আজকে সময় পেলাম তাই একটু করে নিলাম। এখন বাজে 11টা। তো অনেকে টিফিন করে, অনেকে করে না, অনেকে পান্তা ভাত খায় সকালে। আজকাল তো তেমন একটা খাওয়া হয় না সকালের ভাতটা। তো এদিকে মরিচ মশলা কষানো হচ্ছে মাছ রান্নার জন্য। মাছটা যেহেতু ভুনা করবো সেজন্য ঝোলও তেমন একটা দেব না। তো এক এক করে সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে আলু বরবটি দিয়ে চিংড়ি শুটকি মাছটা হয়ে গেছে, এদিকে মাছের ঝালও হয়ে গেছে। মাছের মাথা রান্নাটা তোমাদেরকে দেখাতে পারিনি, স্কিপ করে গেছি। তো সব কিছু রান্না বান্না শেষ করে সবাই মিলে বসে গেছি টেবিলে খাওয়ার জন্য। সবার জন্য ভাত টাত বেড়ে নিয়েছি। এদিকে আমার মেয়েও শাশুড়ি মাকেও দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। আমার মেয়ে আসলে হাতে খাওয়ার জন্য খুব শখ করে, তেমন একটা খেতে পারে না, তাও চেষ্টা করে, সেজন্য ওকে হাতে বসিয়ে দিয়েছি খাওয়ার জন্য। তো আমরাও বসে পড়েছি খাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই লাইক, শেয়ার, ফলো করে যাবে, পাশে থাকবে। তো সবাই ভালো থাকবে, টাটা, সবাইকে ধন্যবাদ।